তাদেরকে আমি বলবো, আপনারা সবাই এখনো সময় আছে, আমাদেরকে পুনর্বহাল করেন এবং আমাদের আউটসোর্সিং রাজস্ব খাতে আনার চেষ্টা করেন। আমরা আগামীতে যদি না করেন, আগামীতে আমরা বৃহত্তর কর্মসূচি দিব সারা বাংলাদেশে। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আউটসোর্সিং কল্যাণ পরিষদের যেসব নেতৃবৃন্দ আছে, সবাই আসবে ঢাকায়। তাই আমি বলতে চাই, ইউনূস সাহেব, আপনি একজন মানবাধিকার, আপনি চাই আমরা তার দ্রুততাতে আউটসোর্সিং প্রক্রিয়া বন্ধ করে রাজস্ব খাতে নেওয়ার জন্য। আমাদের দাবি একটাই, আমরা যৌক্তিক দাবিতে আছি, আমরা কোনো অযৌক্তিক দালালি না, রাজপথ, রাজপথ, রাজপথ। বেতন দিবে সরকার, দালালের কি দরকার? দিবে সরকার, বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার। আর বলবো। আচ্ছা, এখন আজান হচ্ছে, জোহরের আজান হচ্ছে, 10 মিনিট, 20 মিনিট আমরা নীরবতা পালন করি। সবাইকে ধন্যবাদ।
নির্মমভাবে তাকে আহত করা হয়েছে।